Hello lovely students, welcome back to another new class. তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো তোমাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমাদেরকে আমি আজকে ইংরেজিতে ওয়ার্ডগুলোর কীভাবে সঠিক উচ্চারণ করতে হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি আজকে তোমাদের জন্য দুই ধরনের রুল সেট করেছি। এই দুই ধরনের রুল দিয়ে আমি অনেকগুলো ওয়ার্ড কীভাবে সঠিক উচ্চারণ করতে হয় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত যে রুল নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে এমন, th যুক্ত যুগল শব্দকে আমরা দ হিসাবে অভিহিত করব। যেমন THE দি। যদি একটা এক্সাম্পল দিই তাহলে হচ্ছে দি বুক। একইভাবে FATHER, খেয়াল করেন TH শব্দটা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই স্থলে দ ব্যবহার করব। তাহলে এখানে হবে father, I love my father. একইভাবে MOTHER, mother. এটা অনেকেই মাটার বলতে পারে, এটা মাটার হবে না, সেটা হবে মাদার। যদি একটা সেন্টেন্স তৈরি করি তাহলে হয় মিনা লাভস হার মাদার। তোমরা নিশ্চয়ই আমার এই ক্লাসটা বুঝতে পেরেছ। যদি কোনো একটি ওয়ার্ডের মধ্যে th যুগল শব্দ থাকে তাহলে সেক্ষেত্রে th এর স্থলে দ ব্যবহার করব। দ্বিতীয় যে ধাপের কথা আমি আলোচনা করেছিলাম সেটা এমন, টিই যুগল শব্দ। যদি কোনো একটা ওয়ার্ডের মধ্যে টিই যুগল শব্দ দেখা যায় সেক্ষেত্রে আমরা সেটাকে ড হিসাবে পরিচিত করব। যেমন BETTER better. অনেকে সেটাকে ব্যাটার বলে, সেটা ব্যাটার হবে না, সেটা হবে ব্যাটার। যদি একটা সেন্টেন্স করি তাহলে হয় Karim is better than Rahim. অনুরূপভাবে LETTER ladder. যদি একটা সেন্টেন্স তৈরি করি I write a ladder. একইভাবে আমি আরেকটা ওয়ার্ড তৈরি করছি সেটা হচ্ছে এমন PATER feeder. Feeder মানে হচ্ছে পিতা, অর্থাৎ বাবা। এটার মিনস এমন, the persons legal father, অর্থাৎ একজন ব্যক্তি যিনি সত্যিকার বাবা, এটাকে বলা হয় ফিডার। ফিডার দিয়ে যদি একটা সেন্টেন্স তৈরি করি তাহলে হয় এমন, the feeder gives her 50 pounds a year as a Dress allowance. একইভাবে আমি আরেকটা ওয়ার্ড তৈরি করছি, সেটা হচ্ছে এমন DAUGHTER, daughter. আমি এখন তোমাদের জন্য একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবা।
I won't go home without my daughter. I won't go home without my daughter.
তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো আমি একটা ইংলিশ মুভি থেকে মুভির কিছু অংশ কাট করে তোমাদেরকে দেখিয়েছি। উক্ত সেন্টেন্সটিতে ওরা ব্যবহার করেছে ডটার, ওরা ডটার বলেনি, ওরা বলেছে ডটার। তাহলে ডটার এটা ভুল শব্দ, সঠিক হবে ডটার। এভাবে আমি যে দুইটা রুলস তোমাদেরকে শিখিয়েছি, প্রত্যেকটা রুলস থেকে তোমরা th দিয়ে একটা ওয়ার্ড তৈরি করবা যেটাতে দ আসে এবং উক্ত ওয়ার্ড থেকে একটা সেন্টেন্স তৈরি করবা। সেকেন্ড রুল ছিল টিই, যেটাকে আমরা ড হিসেবে সম্বোধন করেছিলাম। এটা দিয়ে তোমরা একটা ওয়ার্ড তৈরি করবা এবং উক্ত ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স গঠন করবা। এই দুইটা সেন্টেন্স তৈরি হওয়ার পর তোমরা কমেন্ট করে জানাবা। আমি চাই যারা আজকের এই ভিডিওটা দেখেছো তোমরা কি শিখতে পেরেছো এবং তোমাদের শিকার পরে কি অভিজ্ঞতা হয়েছে সেটা আমি বুঝতে পারবো। আর তোমরা নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং যদি আজকের এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা সেটাকে কমেন্ট এবং লাইক দিবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।